তাহলে আদর্শ স্ত্রীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বীনের ব্যাপারে আমাদের নবীকে তিনি সর্বোচ্চ সহযোগিতা করেছেন। সহযোগিতা করার পরে দ্বীন তো এত মর্যাদা পেল, তা আল্লাহর কি উচিত না খাদিজাকে একটু পুরস্কার দেওয়া? কি পুরস্কার দিছে একটু শোনেন, মা বোন যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। সহিহ বুখারী হাদিস নম্বর 3820। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতা জিবরিলুন নাবিয়্যা, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে আসলেন মানুষের রূপ ধারণ করে। খেয়াল করে শোনেন। ফকলা, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, হাজিহি খাদিজা, এই যে আসতেছে খাদিজা। তাহলে খাদিজা কি হয়? আমাদের নবীর স্ত্রী। জিবরাইল নাম ধরে বলছে, শোনেন, হাজিহি খাদিজা, এই যে আসতেছেন খাদিজা, মাআহা এনাউন ফিহি ইদামুন আও তাআমুন আও শারাবুন, তার হাতে আছে খাদ্যের পাত্র, ওখানে আছে কিছু তরকারি, কিছু খাবার আর কিছু পানি। এগুলো নিয়ে কিন্তু ওই যে খাদিজা আসতেছে। কে বলছেন কারে? জিবরাইল বলছেন আমাদের নবীকে, ওই যে আসতেছেন। আচ্ছা, ফাইজা হিয়া আতাতকা, যখন খাদিজা আপনার কাছে এসে পৌঁছাবে, ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা, আসলে আপনি বলবেন তোমার রব তোমাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। খাদিজার রব কে? তার মানে আল্লাহ তাকে সালাম জানিয়েছেন। এখন আল্লাহ যদি সালাম দেয় তো জিবরাইলের একটা হক আছে না? জিবরাইল বলছেন অমিন্নি, আমার পক্ষ থেকেও তাকে সালাম জানাবেন। আল্লাহ তাকে সালাম দিয়েছেন, আমি জিবরাইলে বলছি আমার পক্ষ থেকেও আপনি তাকে সালাম জানাবেন। আচ্ছা, এরপরের শব্দটা শোনেন, আবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিল্লাহ সাখাবা ফিহি ওয়ালা নাসাব। তিনি আপনার কাছে এসে পৌঁছালে তাকে বলবেন, খাদিজা তুমি শোনো, তোমার জন্য জান্নাতের এমন একটা ভবনের সুসংবাদ, যে ভবনটা তৈরি করা হয়েছে মোম দিয়ে, আর এই ভবনের মধ্যে কোনো শোরগোলও থাকবে না, সেখানে কোনো কষ্ট ক্লেশও থাকবে না। সুবহানাল্লাহ। হাদিসটা ছোট, কিন্তু যারা চিন্তাশীল তাদের জন্য অনেক ভাবনার বিষয় আছে। একজন আদর্শ স্ত্রী স্বামীকে ধর্মীয় ব্যাপারে কত বেশি সাপোর্ট দিলে আল্লাহ তার উপর খুশি হয়ে বলতে পারেন আমার পক্ষ থেকে সালাম।
একজন ব্যক্তির উপর কতটা সন্তুষ্ট হলে ফেরেশতা জাতির সর্দার জিবরাইল বলতে পারেন, আমার পক্ষ থেকে তাকে সালাম। তো একজন নারীর উপর আল্লাহ কত সন্তুষ্ট হলে জিবরাইলের মাধ্যমে তাকে জানাতে পারেন, আপনার জন্য স্পেশাল এমন এক জান্নাত, যে জান্নাতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, অশান্তি নাই, এটা শুধু আপনার জন্যই বরাদ্দ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই হাদিস আমাদের জন্য একটা শিক্ষা দেয়। পৃথিবীর যেই স্ত্রী তার স্বামীকে দ্বীনের ব্যাপারে, ধর্মীয় ব্যাপারে, আল্লাহ ভীতির ব্যাপারে, সলাতের ব্যাপারে, সিয়ামের ব্যাপারে, হজের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে স্বামীকে সাহায্য করবে, আল্লাহ তার জন্যই জান্নাত বরাদ্দ রাখবেন। এ হাদিস তার প্রমাণ। এটি প্রতিটি স্ত্রীর উচিত স্বামীর এই হকটাকে দিয়ে দেওয়া। স্বামী যদি ধর্মকর্ম করতে চায়, তাহলে আপনার উচিত, আপনার একটু কষ্ট হলেও, ত্যাগ স্বীকার হলেও আপনি তাকে সাহায্য করবেন। এটা স্ত্রীর দায়িত্ব। আচ্ছা, এই কাজ কারা করে? স্ত্রী কর্তৃক স্বামীকে দ্বীনের ব্যাপারে সাহায্য কোন স্ত্রী করে? যেই স্ত্রী আখেরাতকে বিশ্বাস করে, আখেরাতকে অগ্রাধিকার দেয়। আর যারা মনে করে যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, পরকালে মরলে কি করে পরে বুঝবে না, দুনিয়ায় ত্যাগে সুখী সমৃদ্ধি জীবনযাপন করে লই, এই দুনিয়াবি চিন্তা যে সকল নারীদের মধ্যে আছে, তারা এই কাজ করতে পারে না। এজন্য আমাদের নবী সহ সাহাবীদের স্ত্রীগণ, তাবেঈদের স্ত্রীগণ প্রত্যেকে পরকালকে অগ্রাধিকার দিতেন, কারণ দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনটা হলো চিরস্থায়ী। এখানে একটু কষ্ট হলেও পরকাল জীবনকে অগ্রাধিকার দেওয়া উচিত।